সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব negative sentence of there is এবং আর এদের ব্যবহারিক বাক্য নেগেটিভ করে কিভাবে পড়া যায় সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বইটি কেনা হয়েছে। এই বইটির ওপর ইতিমধ্যে 450-র অধিক video lecture ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এছাড়া যাদের video lecture দরকার তারা কমেন্টস বক্সে কমেন্টস করে লিখুন কোন ধরনের video lecture আপনাদের দরকার, উক্ত ভিডিওগুলো আমরা দেখার সুযোগ করে দেব। এছাড়া যাদের video lecture দরকার তারা পেনড্রাইভের মাধ্যমে video lecture নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা there is, there আর দিয়ে নেগেটিভ করে টেন্সের আলোকে কতভাবে পড়া যায় সে সকল বিষয়গুলো নিয়ে এখানে তুলে ধরব। যেমন তার বাড়িতে একটি গাড়ি নেই, তার বাড়িতে একটি গাড়ি আছে, এর বিপরীত হলো গাড়ি নেই। টেবিলের উপর কোনো মোবাইল নেই, আমাদের স্কুলে 40 জন শিক্ষক নেই, ক্লাসে অনেক ছাত্রছাত্রী নেই, পুকুরে অনেক মাছ নেই। হ্যাঁ বন্ধুগণ, এরূপ বাক্যকে টেন্সের আলোকে কেবল 6 ভাবে পড়া যায়, অর্থাৎ 6টি টেন্সে পড়া যায়। Present indefinite perfect, past indefinite past perfect, future indefinite future perfect. অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সের কখনো এরূপ বিশিষ্ট বাক্যের কন্টিনিউয়াস টেন্স করা যায় না। তো এখন আসুন লক্ষ্য করুন, তার বাড়িতে একটি গাড়ি আছে, তার বাড়িতে কি একটি গাড়ি আছে। There is no a car in his house, there is no car, no a car in his house, তার বাড়িতে একটি গাড়ি নেই। পারফেক্ট টেন্স হলো তার বাড়িতে একটি গাড়ি রয়েছে না, অর্থাৎ একটি বিক্রি করার পর আরেকটি নেই, এরকম। There has not been, there has not been a car in his house, তার বাড়িতে একটি গাড়ি রয়েছে না। তার বাড়িতে একটি গাড়ি ছিল না, there was no a car in his house, তার বাড়িতে একটি গাড়ি রয়েছিল না। There had not been, had not been a car in his house. বন্ধুগণ লক্ষ্য করেন, হ্যাড not been কেন আসলো? এখানে হ্যাড হলো পারফেক্ট টেন্সের, হ্যাড এমনি আসবে, তারপর বিন আসলো, কারণ এম is আর এর প্রেজেন্ট ফর্ম বা মূল ফর্ম হলো বি, বি থেকে কিন্তু এম is আর আসলো, তারপর be was been, be was been, সেজন্য এম is এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বিন। এখন আসুন, তার বাড়িতে একটি গাড়ি থাকবে না, there will not be a car in his house, অর্থাৎ তারা নিয়ে যাওয়ার পর কোনো গাড়ি থাকবে না, এইভাবে বোঝানো হলো। তার বাড়িতে একটি গাড়ি রয়ে থাকবে না, there will not have been a car in his house, অর্থাৎ সবগুলি মানে গাড়ি নেওয়ার পর কোনোটাই থাকবে না। তো বন্ধুগণ, এইভাবে যে কোনো বাক্যকে টেন্সের আলোকে মিলিয়ে মিলিয়ে পড়ুন। ধরুন লক্ষ্য করুন এখানে যে পুকুরে কোনো মাছ নেই বা অনেক মাছ নেই বা কোনো মাছ নেই, পুকুরে কোনো মাছ রয়েছে না, পুকুরে কোনো মাছ ছিল না, রয়েছিল না, পুকুরে কোনো মাছ থাকবে না, রয়ে থাকবে না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে there is no, there is no বা not any কার, যখন নট বসাবেন, there is not any fish in the pond, there is not any fish. বন্ধুগণ লক্ষ্য করেন যে there is not any car, অর্থাৎ কি নেগেটিভ বোঝালে not any বসবে, এনির আগে সবসময় নট বসে। There is not any fish in the pond, there has not been any fish in the pond, there was not any fish in the pond, there had not been any fish in the pond, there will not be any fish in the pond, there will not have been any fish on the pond, in the pond. তা বন্ধুগণ, এইভাবে যে কোনো বাক্যকে নেগেটিভ করে লিখে লিখে পড়ুন, ইনশাল্লাহ দ্রুত গতিতে এগিয়ে যাবেন যদি লিখে লিখে পড়ুন। তো বন্ধুগণ বিশ্বাস রাখুন, 10 বার পড়ার চেয়ে একবার লেখা অধিকতর উত্তম, অর্থাৎ একবার লিখে দেখে দেখে লেখাও কিন্তু অধিকতর উত্তম 10 বার পড়াচ্ছে। তাই আপনারা যা কিছু পড়বেন লিখে লিখে পড়বেন। প্রথম বাংলা বাক্য লিখে রপ্ত করবেন, তারপর এর সাথে ইংরেজিটা পাশে লিখে রেখে রপ্ত করে নেবেন। হ্যাঁ বন্ধুগণ, অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম, তাই Grammar নয়, অনুকরণ মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারবো। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো একে একে দেখতে থাকুন।